আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়নের দ্বিতীয় অধ্যায়ের ব্যাপন হার সম্পর্কিত একটা পাঠ আলোচনা করব। আমরা গতদিন ব্যাপন ব্যাপন হার নিয়ে আলোচনা করছি, তোমাদের মনে আছে হয়তো ব্যাপন এবং ব্যাপন হারের নিয়ম নিয়ে আলোচনা করছি। আজকে ব্যাপন হারের আহ একটা পাঠ করাচ্ছি, সেটা হচ্ছে এরকম একটা টেস্ট টিউব আছে তোমাদের বইতে। এটা আমি একটু সহজভাবে আলোচনা করবো। টেস্ট টিউবে দেখা যাচ্ছে এক প্রান্তে HCl দেওয়া আছে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্ত তুলা, এটা একটা টেস্ট টিউব। আবার অপর প্রান্তে দেখা যাচ্ছে যে, বা ফাইভ ধরতে পারো, অপর প্রান্তে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সিক্ত তুলা সংযুক্ত করা হয়েছে। তো দুজনেই তো আশি বিক্রিয়া করবে, দুজনে আশি বিক্রিয়া করবে আমরা বুঝলাম, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে সাদা বিক্রিয়া যখন করে, সাদা ধোঁয়া কি করে, কোন দিকে তৈরি, এ এর দিকে তৈরি হয়, মানে বি এর দিকেও তৈরি হচ্ছে না, মাঝখানেও তৈরি হচ্ছে না। প্রশ্ন করা হয় এরকম, মানে এ প্রান্তের দিকে সাদা ধোঁয়া তৈরি হওয়ার কারণ কি সেটা ব্যাখ্যা করো, এরকম করে প্রশ্ন তৈরি করা হয়। তো আমি সংক্ষেপে বিষয়টা আরেকটু ভালোভাবে একটু বুঝাই। ধরো আমরা প্রথমে একটা পাত্র নিব, পাত্রের মধ্যে HCl নিব, নিয়ে ওইখানে একটা তুলারে ডুবানো হবে, ডুবাই ওই তুলাকে আনি এখানে রাখা হয়, এই প্রান্তে রাখা হয়। আবার আরেকটা পাত্র নেওয়া হয়, সেখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থাকে, সেখানে একটা তুলাকে ডুবানো হয়, ডুবানোর পরে আনি এখানে রাখা হয়। তো রাখার পরে দুইজনে বিক্রিয়া করে করে এই প্রান্তের দিকে কি তৈরি হয়, সাদা ধোঁয়া তৈরি হয়। সেটার কারণ ব্যাখ্যা করতে হবে। তো কারণটা কি, কারণের যদি আমরা এই প্রশ্নটা হচ্ছে বড় ভাইয়ের প্রশ্ন, আমরা প্রথমে আমরা জানি লিখি, আমি ব্যাপন হারের দুটো শর্ত লিখেছি, এরকম করে আমি একটু বলি। কোন বস্তুর ভর যত বেশি তার বাষ্প ঘনত্ব তত বেশি, ফলে তার ব্যাপন হার তত কম। এরপর হচ্ছে দ্বিতীয় শর্ত, কোন বস্তুর ভর যত কম তার বাষ্প ঘনত্ব তত কম, ফলে তার ব্যাপন হার তত বেশি। এই দুটো শর্ত প্রথমে তোমরা লিখে নিবা, আমাদের আমার আগের ভিডিওতে এই দুটো শর্ত আহ লেখা আছে, তোমরা ওইখান থেকে লিখে নেবে। এরপরে তোমরা শর্ত দুইটা লেখার পরে এখানে লিখে এখানে এখানে লিখে আমরা HCl এর আণবিক ভর লিখব। আণবিক ভর, আণবিক ভর কত, হাইড্রোজেন হচ্ছে ওয়ান প্লাস ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ফাইভ, এগুলো হচ্ছে ছত্রিশ দশমিক ফাইভ। আচ্ছা, এরপরে আমরা বের করবো অ্যামোনিয়াম ওয়েজ এর আণবিক ভর। আণবিক ভর নাইট্রোজেন হচ্ছে চোদ্দ প্লাস হাইড্রোজেন ওয়ান ইন্টু হচ্ছে কত, ফোর প্লাস ষোলো প্লাস ওয়ান, তাহলে চোদ্দ চার একে চার, ষোলো একে সতেরো, চোদ্দ আঠারো, আঠারো প্লাস ষোলো একে সতেরো, বেশ পঁয়ত্রিশ। তার মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর পেলাম কত, পঁয়ত্রিশ। একদম সংক্ষেপে যদি তুমি বুঝো, আমি বলছিলাম যে মোটা তার ব্যাপন হার হবে কি কম, আর যে হালকা তার ব্যাপন হার হবে বেশি। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে কম, তাহলে সে হচ্ছে হালকা, হালকা হওয়ার কারণে তার ব্যাপন হার হচ্ছে বেশি। আর HCl এর ভর হচ্ছে বেশি, তাই এর ব্যাপন হার কি হবে কম। এখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে কম, তাই এর ব্যাপন হার বেশি, মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বি প্রান্ত থেকে এ প্রান্তের দিকে দ্রুত অগ্রসর হবে। আর HCl এর ভর হচ্ছে বেশি, ফলে এর ব্যাপন হার হচ্ছে কম, তাই এ HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে ধীরে অগ্রসর হবে। এই জন্য কি হয়, এ প্রান্তের দিকে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সাদা ধোঁয়া তৈরি হয়। আমি আরেকবার বলি বিষয়টা, তাহলে আরেকটু তোমরা ক্লিয়ার হবে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে কম, তাই এর ব্যাপন হার বেশি, ফলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বি প্রান্ত থেকে এ প্রান্তের দিকে দ্রুত অগ্রসর হবে। এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর হচ্ছে বেশি, তাই এর ব্যাপন হার হচ্ছে কম, এই জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং এই প্রান্তের দিকে কি তৈরি হবে, অ্যামোনিয়াম ক্লোরাইড তথা সাদা ধোঁয়া তৈরি হবে। এটাই হচ্ছে মূলত ব্যাখ্যা। তো তোমরা এভাবে করে ব্যাখ্যাটা করে নিলে আশা করি গ বা ঘতে আসলে আনসার করতে পারবে। আমি এভাবে করে ইনশাআল্লাহ ক্লাসগুলো কন্টিনিউ করব। প্রথম প্রথম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম করে কমানোর অধ্যায়গুলো ক্লাস করানোর চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবা। যারা নবম দশম শ্রেণীতে আসো এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে আসো আছো তারা আমার ক্লাসগুলো দেখতে পারো। আমি পদার্থ, রসায়ন আর আইসিটি এই তিনটা বিষয় নিয়ে সামনে আগাতে চাচ্ছি। তোমরা পাশে থাকবে। আসসালামু আলাইকুম।